খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতির উদ্যোগে বস্ত্র বিতরণ কর্মসূচি আয়োজিত হল খড়দহে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শারদোৎসব উপলক্ষে সমাজের সুবিধাবঞ্চিত মানুষের হাতে বস্ত্র উপহার তুলে দিলেন খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা। বন্দিপুর আনন্দপল্লী এলাকায় দলীয় কার্যালয় থেকে প্রায় তিন হাজার মানুষের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করেন তিনি। সাথে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন পদাধিকারী, নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
আমি হয়েছি ঠিকই, দল দায়িত্ব দিয়েছে, কিন্তু সারা বছর মানুষের পাশে আমরা থাকি, সারা বছর দিয়ে মানুষের উপ মানে আপদ বিপদে আমরা থাকি। মানুষের যদি একটু হেল্প করতে পারি সেটাই আমরা খুঁজে বেড়াই, মানুষকে কীভাবে হেল্প করব। পড়াশোনা থেকে শিক্ষা সামগ্রী, মানুষের হসপিটাল, দীর্ঘদিন দীর্ঘদিন আমাদের স্বাধীন এই কাজই করতে হয়। পুজোর সময় মানুষকে একটা বস্ত্র উপহার দিতে পারলে আমরাও খুশি হই। তা আমরা স্টেজ বেঁধে দেবো না, লোকের বাড়িতে আমরা তার বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো তাদের উপহারগুলো হাতে হাতে।
এটা কি সারা বছর ধরেই করো?
হ্যাঁ, সারা বছর তো করবোই, সারা বছর আমরা মানুষের পাশে থাকি, সারা বছর ধরে মানুষের কাজ করতে হয়, এটা আমাদের নিয়ম। আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী শিখিয়েছে মানুষের পাশে থেকে মানুষকে সাথে নিয়ে চলা।
তা এই যে তুমি যে আজকে পুজোর আগে নতুন বস্ত্র তুলে দিচ্ছ, এটা কি অল ওভার খড়দা বিধানসভার জন্য?
আপামর খড়দা বলতে পারেন, এখানে দু হাজার শাড়ি আছে, বাচ্চাদের দু তিনশো বাচ্চার জামা কাপড় আছে, লুঙ্গি আছে আড়াইশো তিনশো, টোটালি আছে। আমি তো সবার খড়দা সবাইকে দেওয়ার ক্ষমতা আমার নেই, আমি যতটা পারবো মানুষের পাশে দাঁড়ানো, যতটা আমার সম্ভব সেভাবে আমি কাজ করে যাব। আগামী দিনে আরও চেষ্টা করবো সবাইকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। কিন্তু আমি চাই এইটা যাতে না দিতে হয়, মানুষ যাতে এই উপহারটা না নিতে হয়, মানুষ নিজের স্বাবলম্বিত নিজেরা মানুষ যাতে নিজের জামা কাপড়টা উপহার নিতে নিজে কিনতে পারে, বা তারা যাতে কিছু গরিব মানুষ খেতে পারে। এটা দেওয়া আমাদের কাছে খুবই দুঃখজনক বিষয় যে আমরা লোককে উপহার দিচ্ছি, কিন্তু এটা ভগবানের কাছে আশীর্বাদ করি সবাই সবাই যেন স্বাবলম্বী হয়ে সবাই নিজের মতো নিজে চলতে পারে।
অসুবিধা হবে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.